হ্যালো বন্ধুরা, এখন আমি আছি আমাদের পাড়ায়। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি, সাইকেল নিয়ে ঘুরছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সাইকেলটা। তো বন্ধুরা, ভাবলাম যে এখানে একটা ভ্লগ করি, ভ্লগ করছি। তো এখন যাচ্ছি বন্ধুরা মাচার কাছ দিয়ে, দেখা যায় আমাদের মাচায় কে কে আছে। সাইকেলটা স্ট্যান্ড দিই বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ যাচ্ছি এরপরে হেঁটে হেঁটে সাইকেলটা রেখে, ওই যে সাইকেলটা বন্ধুরা দেখতে পাচ্ছ আপনারা। তো আমাদের এখানে ধান ঝাড়া হচ্ছে পাশেতে। এটা হচ্ছে বন্ধুরা আমাদের এখানে গেম খেলা হয়, এটা হচ্ছে একটা বাগান। তো বন্ধুরা যাচ্ছে বাগানের কাছে, দেখি আজকে বাগানে কে কে আছে, কটা বন্ধু আছে, কটা বন্ধু গেম খেলছে বন্ধুরা দেখি যে। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক সবাই বসে আছে। তো বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে আমাদের আছে দুটো চারটে পাঁচটা ছেলে। তো এখানে পাঁচটা ছেলের মধ্যে গেম খেলছে, এখানে দুটো ছেলে বন্ধুরা। আজকে সবার ফোন নেই। তো আমাদের মাচাটা দেখতে পাচ্ছ, এখান থেকে বিশাল বিশাল সুন্দর, এখানে দেখতে পাচ্ছ অনেক প্রকৃতি বিশাল দেখতে পাচ্ছ। এর পাশে একটা পুকুর আছে বন্ধুরা, দেখো এই একটা ভাই এখন গেম খেলছে, দেখো বন্ধুরা বুয়া করে দিয়েছে ম্যাচটা। এই একজন আছে বন্ধুরা দেখতে পাচ্ছ গেম খেলছে, দেখো দেখো বন্ধুরা। তো এখানে আমরা পাঁচজন হয়ে ছজন হয়ে যাচ্ছি।